হ্যালো বন্ধুরা, আমি ছায়া, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো সেলাইয়ের ভিডিও নয়, আজকে আমি একটা রান্নার ভিডিও শেয়ার করব। আজকে আমি মাছ রান্না করব, তো সেজন্যই প্রথমেই কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে ছেড়ে দিলাম। এভাবে মিডিয়াম আঁচে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো আমার মাছগুলো এক পাশটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই আমি সব মাছগুলো এক এক করে উল্টে নিলাম। মাছ ভাজার সময় একটু সাবধানে কাজ করতে হবে, কারণ আগের বার মাছ রান্না করতে গিয়ে আমার হাতে ফোসকা পড়ে গিয়েছিল। তাই এবারে যাতে না হয় সেজন্য আমি খুব সাবধানে মাছগুলো ভেজে নিয়ে এক একটা করে বাটিতে তুলে নিলাম সব। এরপর মাছ ভাজার যে তেলটা বাড়তি হয়েছিল তারই মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম, যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে ভাজা হয়ে যায়। এরপর আলু ভাজা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চেরা, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বাটা মশলাগুলো কষিয়ে নেওয়ার পর তারপর একে একে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে একটা গোটা টমেটোর কুচি, সামান্য পরিমাণ জল দিয়ে আবারও কিছুক্ষণের জন্য মশলাটা কষিয়ে নিতে হবে। টমেটো আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দেওয়ার পর হাই ফ্লেমে কিছুক্ষণের জন্য অপেক্ষা করতে হবে, যতক্ষণ না পর্যন্ত জলটা ফুটে। জলটা ফুটে যাওয়ার পর তার মধ্যে একে একে মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছগুলো ছেড়ে দেওয়ার পর এভাবেই কিছুক্ষণের জন্য ছেড়ে দিতে হবে, তাহলেই আমাদের আজকের মাছ রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আজকের রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। Thank you for watching my video.